বিবাহ দেখলে স্বপ্ন দ্রষ্টার বয়স ভেদে তার স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন ধরনের হয়ে থাকে। যদি আমরা কেহ এই ধরনের স্বপ্ন দেখি যে আমি এখনো বিবাহ করি নাই, কিন্তু স্বপ্নে নিজের বিয়ে করতে দেখেছি, অর্থাৎ আমি বিবাহ করেছি স্বপ্ন দেখি, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? অনেকে এ ধরনের স্বপ্ন দেখে নিজেকে আনন্দিত উৎফুল্ল মনে করে এবং নিজেকে অনেক আবেগী মনে করে। আর স্বপ্নে যদি বিবাহিত পুরুষ বিয়ে করতে দেখে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা হবে ওই বিবাহিত পুরুষ এবং তার স্ত্রীর মাঝে পারিবারিক দ্বন্দ্ব সৃষ্টি হবে, কলহ সৃষ্টি হবে, বিবাদ সৃষ্টি হবে। আর এমন ব্যক্তি যদি নিজের বিবাহ স্বপ্ন দেখে যে ব্যক্তি বিয়ে করেছে এবং তার একটি সন্তান আছে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা হবে অচিরে এই সন্তানটিকে নিয়ে তাদের পারিবারিক একটি দ্বন্দ্ব তৈরি হবে, কলহ তৈরি হবে। আর কোনো ব্যক্তি যদি অন্যের বিয়ে দেখে, তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? কোনো ব্যক্তি যদি অন্যের বিয়ে দেখে, তাহলে এই ব্যক্তির আয় রোজগার বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে, কামাই রোজগার বৃদ্ধি পাবে, তার সংসারের মাঝে বরকত আসবে, বারাকা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এ ধরনের ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন এবং আমাদের জীবনে যেন সেই স্বপ্নের ফলাফল বয়ে আনেন। আপনারা।